সব বি দেবা আমার মার মার নবী বিনা গোয়া ফম বলতে চায় কোনই জং তোমার অতি গোয়া ফম তারা সবাই মিলে মিশে বেকা কাফন আল্লাহ আল্লাহ হাই তোমার উতি গয় পম আর সবাই মিলে মিসে ফরাই বেকা ফা মাটের করবে তাপন অন্ধকার রই আপন বলতেই কে কো নাই জগতে আমার মায়ার নবিনে গো আপন বলতেই কে কো নাই জগতে আধা আলফা কাফে ডরে গো

তিনি সহায় গো সম্ভব ওল আমার সাত রাজার দম দিন ধনিয়ার দম মারহবান মশিদা আমার সহায় গম্ভব ওল আমার সাত রাজার দম দিন ধনিয়ার দম মারহবান সাইনায়ামে মনে মুক্তা সাইদে মরিষব তোমার হ আমি মইরা গেলে মাটি দিয় আমার মর্ষদের দরবালদিন হ

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস কয়েকবার দরুদ শরীফ পড়ুন আউযুবিল্লাহি

ওনারা দোয়া করে দিবেন যে কোনো একজন আপনারা দোয়া করে দিবেন আমার লেগে দোয়া করবেন আপনাদের দোয়ায় কুমিল্লা শহরে আমার ছয়টা মাদ্রাসা চলমান আল হুসাইনিয়া ইসলামিয়া সুনিয়া মাদ্রাসা পাথুরিয়া পাড়া সতের নং ওয়ার্ড জামিয়া নুরে মদিনা মাদ্রাসা এটা সুজানাগর বক্সিয়া দরবার সংলগ্ন চারতলার উপর একটা মাদ্রাসা তারপর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিপস মাদ্রাসা একাডেমিক শাখা এটার একটা পুরুষ শাখা আবার মহিলা শাখা মা ফাঁতিয়াল্লাহ তালা মহিলা মাদ্রাসা সবগুলা মাদ্রাসার জন্য আপনার দোয়া করবেন আল্লাহ যেন মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র ছাত্রী সবাইকে কবুল করে আমিন করুন সবাই দোয়া করবেন আচ্ছা তবে আপনাদের কাছে আমি একটা জিনিস জানতে চাই আমাদের ধর্মর নাম কি ইসলাম শব্দের অর্থ কি জানেন নি হ্যাঁ ধরে কি জানা শান্তি ইসলাম শব্দের অর্থ কি এ মাহফিল থেকে এই পর্যন্ত ভালোভাবে হইল তাবার উক্তার সময় আপনারা এদিকে দে ওইদিকে দে দফা দফি করলেন আর শান্তি রইল না অশান্তি কষ্ট করে আপনারা যারা এখানে আসেন এ এদিকে রাস্তাটার ভিতরে সোজাসুজি একটা সিরিয়াল কইরা ফেলেন আপনারা যারা এখানে আছেন এই রাস্তাটার ভিতরে সোজাসুজি সিরিয়াল করেন মুনাদা থবে তামার উক দৈন্যারাও কোনো কথা বলবেন না ইশারাতে কাম যেটা দুষ্টামি করবে এটা তামারুক দিবেন না সিরিয়ালে তামার উক দিয়া দিবে আপনার মুনাদাতে তাবার নিয়ে

مصطفیٰ کی واسطے کھلے دے در وا جائے رحمت غدا کی واسطے رحمت اللہ علیہ من ختم میر جانے جہا احمد و حمد محمد مصطفیٰ کی واسطے مبدو ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর করে দেখেন গো আল্লাহ দয়াল রে মহাপবিত্র ঈদ এ মিলাদুন্ন বিশাল্ল আল্লাহু আল্লাম উ সগরতে আব্দুল মান্নান মুনা দর বেশ বা উন্নতম উফাত বার্ষিকী উপলক্ষে আজিম উসান ও মাহফিল সাজাইয়া এই কুলসি হজরত আব্দুল মান্নান মুনা দরবেশ সহমতুল্লা আলাইয়ের মাজার পাঙ্গনি এই এলাকার আমার আলেম সমাজ দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা ছাড়া পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক ভাই বাবারা আল্লাহ এই মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলাই আপনার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করি এরে আমার এই এলাকার ভাই বাবারা মা বোনের আগু নাজাত হইতেছে আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও আল্লাহ জানি না আজকের জান্নাতের বাগান মা ফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আব্বা যান অন্ধকার কবরে যাদের এমন আব্বা বন্ধ কার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাগান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বাজাদের যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আও দয়াল রে এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে যেই মা নিজে না খাইয়া সন্তান খাওয়াইছে যেই মা সন্তানের জন্য নিজের দশ করে লাঘব করছে এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেক এতিমের হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমেরে তিন রে আল্লাহ যাদের মা বাবা দুই জন অন্ধকার কবর রে আল্লাহ দুই জনের কবর জান্নাতের বাগান বানাই দাও আমা গেছে হাল্লা জারে ফালাইয়া তার রাই খাগে গেছে কান্দিবার লাগিয়া মনিব দাদা দাদির বংশ নানা বংশের যত মানুষ কবরে আল্লাহ মাফ চাই তোমার দরবারে প্রত্যেকটা মানুষে তুমি ক্ষমা কইরা দাও আল্লাহ বিশেষ করে এই কুলসি হজরতে মুনা দরবেশের মাহফিলের মধ্যে কত মানুষ হাত বাড়ায় অনেকে মাহফিলে গরু দান করছে ফ্যান্ডেল দান করছে চাউল মশলা টাকা পয়সা দিয়া দান করছে আল্লাহ মাদ্রাসায় দান করছে আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও দয়াল রে রাব্বুল আলামিন অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানের সম্মান ইজ্জতে দিন দিকে করে দাও অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুলও মঞ্জুর করো প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান করো প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরে সহ আল্লাহ প্রত্যেক কর্মকর্তা সহযোগীদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ আমার ফিলিস্তিনের গাদার মুসলমানদেরকে তুমি হেফাজত করো সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার একজন পুলিশ সদস্য ভাই আব্দুল সালাম ভাই আসাই মহাদয় উনি উল্লাপাড়া থানায় থাকেন উনি ওনার মা বাবার জন্য দোয়া চায় সময়। আল্লাহ আমার সালাম ভাইয়ের আব্বার কবর তারা বাগান বানাও আমার হায়াতের মধ্যে বরকত দান করো পুলিশ সদস্য মানুষ দেশের রক্ষক মানুষ আমার বাইরে তুমি কবলে মঞ্জুর করো রাব্বুল আলামিন আল্লাহ এমনভাবে আমাদের সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবলে মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল বা অন্যতম মাহফিলের আখিরি মুনাজাত আল্লাহকে আমত রাগ পর্যন্ত এই মাহফিল দায়েন এবং কায়েম রাখো পর্দার অন্তরালে আমার যত মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের খার দোয়া তুমি

দে কি কোৱা